আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো, আজকে বানাবো খুব শর্টকাটে ভেন্ডি আর সিম দিয়ে ভর্তা বানাবো। চলুন আজকে আমি এই রেসিপিটা দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে আমি এ টু জেড দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভর্তা বানাচ্ছি, ভেন্ডি ভর্তা শর্টকাট একদম পাঁচ মিনিটের মধ্যে। তো আমি এখানে একটা হাঁড়িতে নিয়ে নিলাম পানি আর ভেন্ডিগুলোর সিমগুলো সুন্দর করে বয়েল করার জন্য পাঁচ মিনিট বয়েল করে নেবো।
তো গাইস আসসালামু আলাইকুম। আজকে বানাবো একটা স্পেশাল ভেন্ডি আর সিম দিয়ে ভর্তা বানাবো।
দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচটাকে সাথে দিয়ে দিলাম, বয়েল করলে কাঁচামরিচটা খুব ভালো লাগে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেন্ডিগুলো আর সিমগুলোকে হালকা বয়েল করে নেবো, সিদ্ধ করে নেবো।
আর মরিচটার সাথে ভেন্ডিটা আর সিমটা একসাথে দিয়ে দিলাম বয়েল করার জন্য।
সিদ্ধ করে এটাকে চাটনি বানাবো।
আর এখানে দেখতে পাচ্ছেন বয়েল হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। প্লেটে উঠিয়ে নিলাম। এখানে আমি রসুনগুলো গ্রেট করে নিলাম, লাল গোলমরিচের পাউডার, লাল মরিচের যেটা চিল্লি নিলাম, আর ভাজা পেঁয়াজ নিলাম। নেওয়ার সাথে সাথে একটু সল্ট দিয়ে দিলাম, লবণ স্বাদ পরিমাণ লবণটা দিয়ে আমি তেল দিয়ে ভেন্ডিগুলো আর সিমগুলো আর মরিচগুলো গ্রিন চিলিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব। আর দেখতে পাচ্ছেন মশলাটাকে সাথে আগে মিক্স করে নিয়েছি। এখন স্বাদ পরিমাণ আমি দিয়ে দেবো, ভালো করে এটাকে মিক্স করে নেবো। দেখতে পাচ্ছেন আর গ্লাভস লাগিয়ে অবশ্যই আপনাদের খাবারটা একদম সুস্বাদু, একদম টেস্টি হবে। একবার বানিয়ে খেয়ে দেখুন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমি এখানে সরিষার তেল ইউজ করতেছি, আর সরিষার তেলটা দিয়ে সবসময় ভালো হয়। যে কোনো ভর্তা বানাবেন সরিষার তেল দিয়ে সবচেয়ে ভালো হয়, শুটকির ভর্তা, যে কোনো ভর্তা। সো গাইস আমি এখানে ভর্তাটা বানিয়ে নিলাম, আর খেতে সেই স্বাদ হবে। আর এখানে ভাজা পেঁয়াজগুলো আমি বোনা বোনা পেঁয়াজগুলো দিচ্ছি। আর অবশ্যই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই রেসিপি নতুন নতুন খাবারের নতুন নতুন ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। আপনারা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, অবশ্যই নিত্য নতুন আসবে। Thank you so much for everyone watch.